প্রিয় দর্শক, সালাম এবং শুভেচ্ছা নেবেন। Container Terminal চুক্তি নিয়ে এখন বিতর্ক সর্বত্র। চুক্তির সময় এবং স্বচ্ছতা নিয়ে আমার কয়েকটি মন্তব্য আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, বেশিরভাগ মানুষের ধারণা সরকারের ম্যান্ডেট ছিল তিনটি কাজের জন্য: বিচার, সংস্কার আর নির্বাচন। অনেকটা হঠাৎ করে জানা গেল আরও একটি কাজের কথা, আর সেটি হলো Denmark আর Switchzerland এর দুটি কোম্পানির সাথে Container Terminal ম্যানেজ করার চুক্তি, তাও আবার দীর্ঘমেয়াদী। চুক্তি দুটি নিয়ে সরকার ব্যাপক সমালোচনার মুখোমুখি, কারণ চুক্তি স্বাক্ষরে সরকার ছলচাতুরীর আশ্রয় নিয়েছে, চুক্তির শর্ত গোপন রেখেছে, লাভ ক্ষতির হিসাব পরিষ্কার করেনি, প্রতিযোগিতামূলক দরপত্রের মাধ্যমে চুক্তি চূড়ান্ত হয়নি। মানুষ যখন শেখ হাসিনার বিচারের রায় নিয়ে ব্যস্ত, সেদিনই স্বাক্ষরিত হলো চুক্তি দুটি। সবার দৃষ্টিকে অন্যদিকে সরিয়ে রেখে তড়িঘড়ি করে চুক্তি স্বাক্ষর করাই যে সরকারের উদ্দেশ্য ছিল, এতে কোনো সন্দেহ নেই। প্রশ্ন হলো, সরকার কি দেশের মানুষকে ভয় পাচ্ছে? তা না হলে মানুষকে ইগনোর করা কেন? সাধারণ মানুষকে ইগনোর করার প্রবণতা নিঃসন্দেহে বিপজ্জনক। তবে কি সরকার নতুন কোনো বিপদ টেনে আনছে? মানুষের জন্য চুক্তি, মানুষের জন্য সরকার, সেই সরকারই যদি মানুষকে ভয় পায়, চুক্তির শর্ত গোপন রাখে, তাহলে সরকারের ক্ষমতায় থাকার নৈতিক বৈধতা থাকে কিভাবে? দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছিলেন, আরাকানে করিডোরের প্রশ্নে সরকার নীতিগতভাবে একমত হয়েছে। পরবর্তীতে মানুষ ও সেনাবাহিনীর প্রতিক্রিয়ার মুখে সরকার ইউটার্ন দিয়েছিল, যার কারণ আজ পর্যন্ত সরকার পরিষ্কার করেনি। কেন করিডোর দেওয়া, কেনই বা ইউটার্ন? মানুষ অন্ধকারই থেকে গেল।
প্রশ্ন হল, করিডোর দেওয়ার পরিকল্পনার সাথে Container Terminal চুক্তির কি কোনো যোগসূত্র পাওয়া যায়? যোগসূত্র আছে কি নেই সেটা এই মুহূর্তে বলা কঠিন। তবে করিডোর প্রশ্নে মানুষের যে প্রতিক্রিয়া তা দেখে সরকার যে তার কৌশল পাল্টিয়েছে সেটা নিশ্চিত করে বলা যায়। এই চুক্তি দুটির ক্ষেত্রে সরকারের নতুন কৌশল হল জনগণের দৃষ্টি অন্যদিকে ডাইভার্ট করা, শর্ত গোপন রাখা এবং দ্রুত চুক্তি স্বাক্ষর করা। ইউরোপিয়ান দেশগুলো আমেরিকার পদাঙ্ক অনুসরণ করে। তাদের মধ্যে প্রতি মুহূর্তেই তথ্যাদি বিনিময় হয়। দুনিয়ার নিয়ন্ত্রণে তারা একে অন্যের পরিপূরক। করিডোর দেওয়ার ইস্যুটি ব্যর্থ হলেও সরকার এবার চুক্তি করতে সফল হলেন। তবে আমেরিকা নয়, আমেরিকার পরিপূরক শক্তি ইউরোপিয়ানদের সাথে। ভারতের সাথে সকল চুক্তি ও এমইউর বিষয়ে সরকার তার অবস্থান পরিষ্কার করতে পারেনি। তারপরেও তারা নতুন করে বিদেশিদের সাথে দীর্ঘমেয়াদী চুক্তি করতে গেলেন কেন? বহু মানুষের মধ্যে নির্বাচন নিয়ে সন্দেহ অবিশ্বাস বেড়ে চলছে। এই সময়ে তড়িঘড়ি করে চুক্তি স্বাক্ষর মানুষের অবিশ্বাসকে আরও বাড়িয়ে তুলছে। প্রশ্ন দেখা দিচ্ছে, নির্বাচন কি আদৌ হবে? তারা কি আরও দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে চাচ্ছেন? তা না হলে নির্বাচনের মাস দুয়েক আগে কেন এত দীর্ঘমেয়াদী চুক্তি? তবে সাধারণ মানুষ দুর্নীতি, চুরি আর লুটপাট দেখে দেখে হতাশ, যার কারণে অনেকেই বিদেশি প্রতিষ্ঠানকে টার্মিনাল পরিচালনায় দেখতে চায়। এক কথায় বলা যায়, সরকার দুর্নীতি, চাঁদাবাজি আর লুটপাট দমনে ব্যর্থ। তাই তারাও সহজ পথটিকে বেছে নিয়েছেন, পরিচালনার দায়িত্ব বিদেশি প্রতিষ্ঠানের কাছে তুলে দিয়ে। সরকার একে একে অনেক প্রকল্পই বিদেশি প্রতিষ্ঠানের কাছে তুলে দিতে পারেন, কিন্তু আমার মনে হয় এটা প্রকৃত সমাধান নয়।
কাজ যত কঠিনই হোক, দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট আর অর্থ পাচারের Syndicate কে ডিজেবল করার ভেতরেই সমাধানের মূল চাবিকাঠি। প্রশ্ন হল, লুটেরাদের নিয়ন্ত্রিত রাজনৈতিক শক্তির পক্ষে কি এই কাজটি করা সম্ভব? সবাইকে ধন্যবাদ।